নমস্কার বন্ধুরা, Simple Cook with poly পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। জানি খুব সাধারণ, হয়তো তোমরা বলবে, তো এইভাবে যদি রান্নাটা করো এই পদ্ধতিতে তোমাদের এই সাধারণ রান্না কিন্তু অসাধারণ হয়ে যাবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। তার জন্য তোমাদের শেষ পর্যন্ত সঙ্গে থাকতে হবে, দেখতে হবে। এর জন্য দেখো আমি নিয়েছি কুমড়ো শাক। তো কুমড়ো শাকটা এখানে হচ্ছে পাশের বাড়ি আমাদের কাকু দিয়েছে, তো ভাবলাম চলো এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। সাথে নিয়েছি আমি এখানে চলেছিলাম মসুর ডাল। মসুর ডালটাকে ভিজিয়ে দেবো আর সাথে সবজিটা কেটে নিচ্ছি। কিভাবে কেটে নিচ্ছি দেখো, এই যে যেই এগুলো রয়েছে তো আকর্ষগুলো আমি ফেলে দিচ্ছি। তারপরে যে এই যে পাতার যে ডাঁটাটা রয়েছে সেটাকে আমি সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। এবার দেখো আমি যে খোসাটা তুলে নিচ্ছি, দেখো কত সুন্দরভাবে তুলে নিচ্ছি। এতে করে কি হবে, শাকের পাতাটা কিন্তু অনেক নরম হবে আর যে একটা খসখস ভাব থাকে সেটা কিন্তু হবে না, আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। প্রত্যেকটা পাতা আমি একইভাবে তুলে নেব। আর এই যে ডাঁটাগুলো রয়েছে এটাও কিন্তু আমি নিয়ে নিচ্ছি। একইভাবে ওপরের খোসাটা ছাড়িয়ে ফেলবো, তাতে করে যে লোম অংশটা রয়েছে সেটা কিন্তু যদি ফেলে দিই তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এটা কিন্তু আমি আঙুলের পরিমাপ করে কেটে নিচ্ছি। আমি একইভাবে যে ডাঁটাগুলো রয়েছে সেটাও কিন্তু ছাড়িয়ে নেব। তোমরা অবশ্যই এই টিপসগুলো ফলো করবে, তাহলে দেখবে রান্নাটা কিন্তু অনেক বেশি ভালো হবে। তো একইভাবে কিন্তু যে ডাঁটাটা রয়েছে সেই ডাঁটাটাও কিন্তু আমি একইভাবেই ছাড়িয়ে নিচ্ছি। দেখো টাটকা ডাঁটা কিন্তু খুব সহজেই ছেড়ে যায় আর ভীষণই সুবিধা হয়। তো দেখো আমি কতটুকু করে কেটে নিচ্ছি। এই দেখো আমার আঙুলের মাপ করে আমি এক আঙুল করে কেটে নিচ্ছি। চাইলে কিন্তু তোমরা এটাকে কম বেশি করতেই পারো, তাতে কোনো সমস্যা নেই। তবে আমার ছোটো ডাঁটাটা একটু বেশি ভালো লাগে এভাবে রান্নাতে, তো সেভাবে আমি কিন্তু করে নিচ্ছি। তোমাদের অনুরোধ করবো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর এই দেখো কাটা হয়ে গেছে, আমি সবটা কেটে নিয়ে কিন্তু তোমাদের কাছে ফিরে আসছি। আর হ্যাঁ, এই পাতাটা দেখো আমি ঠিক কিভাবে কাটছি, একেবারে কিন্তু সরু সরু করে কাটছি না, একটু মোটা মোটা করে রেখে দিচ্ছি। এবার কেটে নেওয়ার পর খুব ভালো করে এটা ধুয়ে নিলাম, ধুয়ে নেবো। তো এখানে কাটা হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। আর সাথে হচ্ছে মসুর ডালের সাথে নিয়েছি দুটো লঙ্কা আর 4 কোয়া রসুন। হ্যাঁ, এই রান্নার স্বাদটাই কিন্তু এই রসুনটা তার লঙ্কাটাতে কিন্তু দুর্ধর্ষ করে তুলবে। অবশ্যই তোমরা রসুনটা ব্যবহার করবে। এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ সর্ষের তেল, বড় টেবিল চামচের অবশ্য দুটো শুকনো লঙ্কা দিয়েছি, একটা কাঁচা লঙ্কা, আর দেবো এখানে কালো জিরে। তারপর হচ্ছে একটু এটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি এখানে কেটে রাখা শাকটা। ভালো করে অবশ্যই কিন্তু ধুয়ে নেবে। আর এখানে আমি দিচ্ছি হাফ চামচ লবণ বা স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছে। দেখবে কুমড়ো শাকটা এতটা মনে হচ্ছে, কিন্তু দেখবে রান্না করার পর মানে যখন একটু একটু নাড়তে লাগবে অনেকটা কিন্তু কমে যাবে। দেখতে পাচ্ছ পরিমাণে কতটা কমে গেল। এই নিয়মটাই তাই। একটু ভালো করে নেড়ে নিলাম। এখানে নাড়া হয়ে গেলে এবার হচ্ছে আমি এখানে দিয়ে দেবো শাকটাকে সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল। আমি এখানে জল ব্যবহার করব 250 ml মতো। তো 250 ml মতো জল দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে নিচ্ছি।
এই শাকটা কিন্তু আমি এখানে শুকনো শুকনো রান্না করব। আমি এর আগে একটা রেসিপি দিয়েছি, তবে এই রান্নাটা কিন্তু একটু অন্যভাবে করছি, সেটা অবশ্যই দেখো। ফিরে আসলাম ঠিক 7 মিনিট পর। 7 মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে দিচ্ছি। আর দেখো আঁচটা কমিয়ে রেখেছি যেহেতু এটা এখনো কিন্তু জলটা পুরো শুকায়নি আর এটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়নি। আমি একটু নেড়ে দিলাম, আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আবার ঠিক 3 থেকে 4 মিনিট পর দেখবো কতটা সেদ্ধ হয়েছে। দেখো এটা টোটালি সেদ্ধ হতে লাগলো সময় প্রায় 10 থেকে 11 মিনিট। তারপর দেখো আমি যে ডালটা বেটে নিয়েছি সেই ডালটা এখানে দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু মিক্সিতে বেটে নিয়েছি, চাইলে কিন্তু তোমরা শিলেও বাটতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবার খুব ভালো করে এটাকে একটু নেড়ে দেবো। হ্যাঁ, আমি আবারও বলছি এটা কিন্তু একটু শুকনো শুকনো হবে, একদম সে একটা আঠালো ভাব হয় সেটা কিন্তু আমি করবো না। তো আমি যে বাটিটাতে আমি মিক্সিতে মশলাটা করেছিলাম বা ডালটা বেটেছিলাম সেটা ধুয়ে একটু কিন্তু জল দিয়ে দিলাম, হাফ কাপের কম দিয়েছি, কেননা হচ্ছে ডালটা তো সেদ্ধ হতে হবে, ডালটা রান্না না হলে ভালো লাগবে না, কাঁচা একটা গন্ধ বেরোবে। তো আমি দেখো একটু নেড়ে চেড়ে দেওয়ার পর এখানে দিয়ে দেবো চিনি। ছোটো চামচের হাফ চামচ আমি চিনি দিয়েছি, বড় চামচের পরিমাপ করতে গেলে চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়েছি। তারপর খুব ভালো করে এটাকে নেড়ে দিতে হবে। এই চিনিটা দেওয়ার কারণে কিন্তু এর স্বাদটা আরও বেশি ভালো হয়ে যাবে। এবার হচ্ছে এটাকে মাত্র 3 মিনিটের জন্য একটু ভালো করে নেড়ে নেবো। হ্যাঁ, আর আঁচটা কিন্তু কমিয়ে রাখতে ভুলবে না। হ্যাঁ, এভাবে যদি লেগে যায় তো আবার ভয় পেয়ে যেও না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। একটু খুন্তি দিয়ে ভালো করে ধরে নেবে যে ডালগুলো সহজে কড়াইয়ের গায়ে লেগে যায়, তাতে কোনো সমস্যা নেই। এভাবে একটু নেড়ে চেড়ে নেবে, তারপর ঠিক 3 মিনিট পর দেখবে রান্নাটা একদম পারফেক্ট হয়ে যাবে। আমি আবারও বলছি আঁচটা কিন্তু তোমরা কমিয়ে রাখবে। প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা কে কিভাবে খাও, সবার রান্না তো আলাদা আলাদা, অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার কাছে অনেক মূল্যবান। আমি বলি আজকের মতো এখানেই বিদায় নিলাম। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে অন্য একটা রেসিপিতে। নমস্কার।